আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগত জানাচ্ছি চাঁদপুরের ইলিশ ডট কম থেকে। দেখতে পাচ্ছেন আমাদের আজকের চমৎকার একটা প্যাকেজিং। আমাদের শ্রদ্ধেয় আনিসুর রহমান ভাই সুদূর কুয়েত প্রবাসী, বর্তমানে দেশে আছেন। আজকে অর্ডার করেছেন নদীর পাঙ্গাস, নদীর আড়ি মাছ, নদীর গলদা চিংড়ি, দুইটা ইলিশ এবং নদীর কাজলি মাছ। এই চমৎকার মাছগুলো ঢাকা ঢাকা সিটিতে হোম ডেলিভারি হবে ইনশাল্লাহ। ঢাকার যমুনা ফিউচার পার্কের নিকটবর্তী স্থানে ইনশাল্লাহ ভাইয়ের বাসার লোকেশন, ওই ঠিকানাতে যাবে। সম্পূর্ণ ক্যাশ অন ক্যাশ অন ডেলিভারিতে আমরা পাঠাচ্ছি এই চমৎকার মাছগুলো। সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, আমরা চাঁদপুরের ইলিশ ডট কম থেকে নাজমুল বলছি। আমরা সারা বাংলাদেশে মাছ পাঠাই সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে ইনশাল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, আপনারা যারা আপনাদের পরিবারের জন্য চাঁদপুরের রূপালী ইলিশ ইলিশের স্বাদ যারা নিতে চান, হ্যাঁ হ্যাঁ বিসাইদের সুন্দর মতো চাঁদপুরের রূপালী ইলিশের স্বাদ আপনারা যারা নিতে চান, আর সেই সাথে নদীর রুই কাতল, আই, পাঙ্গাস, বোয়াল, চিতল, গলদা চিংড়ি ইত্যাদি মাছ যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে ইনশাল্লাহ। সেরা মাছগুলো আমরা পৌঁছে দেব আপনাদের ঠিকানায়। কোন রকম কেমিক্যাল যুক্ত বা মানে ক্ষতিকারক উপাদান যেগুলো মিশ্রিত থাকে মাছের সাথে, কাজলি আছে, ক্ষতিকারক উপাদান যেগুলো মিক্স থাকে মাছের মধ্যে, সেই সকল ক্ষতিকারক উপাদান থেকে আপনারা মুক্ত থাকবেন ইনশাল্লাহ। কারণ আমরা একদম ন্যাচারাল যে মাছগুলো সেগুলোই কিন্তু সংগ্রহ করি এবং সেগুলোই পাঠাই আপনাদের ঠিকানাতে ইনশাল্লাহ। তো দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন ইনশাল্লাহ, আপনারা যারা আপনাদের পরিবারের জন্য নিতে চান যোগাযোগ করবেন, অর্ডার করবেন। এই আশা ব্যক্ত রেখে আমরা শেষ করে দিচ্ছি আজকের সুন্দর প্যাকেজিং ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবাই বেশি বেশি শেয়ার করে দেবেন ভিডিওটা এবং আমাদের পেজে লাইক এবং ফলো দিয়ে যুক্ত থাকবেন, যাতে করে মাছের সকল আপডেট আপনারা পেয়ে যান। আর অবশ্যই অবশ্যই প্রতারক চক্র থেকে সাবধান থাকতে হবে। কোথাও অগ্রিম টাকা দিয়ে আপনারা ধোকা খাবেন না, আশা করি। অ্যাডভান্স টাকা দিবেন না কোথাও। যাচাই বাছাই করে সঠিক প্রতিষ্ঠান থেকে সঠিক দামে আপনারা মাছ ক্রয় করবেন। সস্তা কোনো অফার পেয়ে মাছ ক্রয় করবেন না এবং অগ্রিম টাকা দিয়ে প্রতারিত হবেন না।
ভাই আমি বলছি তো ভাই, যাতে তুই আর করলা ওরা যে করে। এটাই তো বলতে যাও।